আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি কত সুন্দরভাবে একটা আলু স্ন্যাক্স তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে গ্রেটার দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পাতলা পাতলা করে আপনারা আলুগুলো এরকম কেটে নিতে পারেন। তারপরে আমি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ জলে আবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে তুলে নিয়ে আমি এখানে কাঠির সাহায্যে তৈরি করব। আপনারা দোকান থেকে কাঠি কিনেও তৈরি করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আলুটা বেশ ভালো করে এক পেট মুড়ে নেব, নিয়ে এরকমভাবে হালকাভাবে গেঁথে নেব। তো দেখুন, একে অপরের সঙ্গে না যেন লেগে যায়, একটা মুখ এদিকে একটা মুখ ওদিকে, এরকমভাবে সম্পূর্ণ আলুগুলো গেঁথে নেব। নিয়ে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, কিছুটা পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি যাতে ক্রিস্পি হয় এবং খেতে খুব সুন্দর হয়। এবারে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে ফেটে নিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘন হবে না, পাতলা মতো করলে তাহলে আলুর যে পিসগুলো আমি ও এপিট ওপিট করে সাজিয়ে রেখেছি তবে সেগুলো বোঝা যাবে, না হলে বোঝা যাবে না। তো দেখুন বন্ধুরা, এভাবে একটা চামচের সাহায্যে ব্যাটারগুলো এভাবে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে গরম গরম তেলে ভেজে নিলে এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি হয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিই পটেটো স্ন্যাক্স। তো দেখুন বন্ধুরা, বাড়িতেই তৈরি করে নিন দোকানের মতো যে কোনো পদ্ধতিতে স্ন্যাক্স রেসিপি। এগুলো বাচ্চাদেরকে দিলে তারা খুব মজা করে খাবে, যেহেতু এতে কোনো রকম ঝাল বা কোনো কিছু নেই, থাকেই না। এগুলো খুব সহজেই বাড়িতে তৈরি করা যায় এবং সসের সঙ্গে যদি আমরা বাচ্চাদেরকে দিই তারাও খুব আনন্দ করে খাবে। এগুলো কোনো রকম মশলা ছাড়াই তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদেরকে ভিডিওগুলো কেমন লাগলো, তাহলে আমাদেরও ভিডিও বানাতে ভালো লাগবে আপনাদের জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই করে কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তাহলে আজকে এ পর্যন্ত।